আমি চতুর্থ বছর আমার আসার সৌভাগ্য হলো। এটা একটা বহু শতাব্দীর ধারাবাহিকতা, যে ধারাবাহিকতা নিয়ে আজকের এই কুঞ্জভঙ্গ অনুষ্ঠান হয়। বিজয় কৃষ্ণ গোস্বামীর বাটি থেকে শ্যামসুন্দর জিউ, রাধা মাধব তারা বেরোন। এখানে ব্রজকিশোর গোস্বামী আছেন, যিনি এই বংশের পুরুষ। এখানে শান্তিপুরের বিধায়ক, আমাদের বালির জনপ্রিয় বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, উনিও আসেন, উনি আছেন। দেবাশিস গঙ্গোপাধ্যায় এই জেলায় তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, তিনি আছেন। এটাই বলার যে মানে বাংলার মাটির একটা ধারাবাহিক যে কৃষ্টি সংস্কৃতি রয়েছে, চৈতন্য মহাপ্রভুর হাত ধরে জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষকে সমবেত করা, এই নগর কীর্তন হচ্ছে প্রকৃতপক্ষে প্রথম মিছিল। মানে আমাকে কেউ যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে প্রথম স্লোগানও চৈতন্য দিয়েছেন, প্রথম মিছিলও চৈতন্য করেছেন। তো এই যে মানুষ, এবং স্বাভাবিকভাবে চৈতন্য আমাদের দেশের প্রথম বিপ্লবী, প্রথম সমাজ সংস্কারক। তো এখানে রাধা মাধবের মূর্তি নিয়ে এই যে নগর কীর্তন বা কুঞ্জভঙ্গ অনুষ্ঠান, মানে এটা প্রভু চান, রাধা মাধব চান, তাই আসার সুযোগ হয়, বারবার আসার সুযোগ হয়। তো এবারেও আসতে পেরে প্রতিবারের মতোই ভালো লাগছে।
শান্তিপুরে অন্য কোথাও।